হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছিলাম পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের ATM মেশিনে। প্রথমে আমি কার্ডটা ইনসার্ট করে দেবো। দেখুন বন্ধুরা, কার্ডটা আমি ইনসার্ট করে দিলাম। ইনসার্ট করার পরে দুটো অপশান আসবে, একটা ডোমেস্টিক, একটা ইন্টারন্যাশনাল। তো আমি প্রথমে ডোমেস্টিক চুজ করব। দেখুন বন্ধুরা, বাঁদিকে ডোমেস্টিক অপশানটা আছে, তো আমি ডোমেস্টিকে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে অনেকগুলো অপশান আসবে। দেখুন বন্ধুরা, এখানে অনেকগুলো অপশান আছে। তো বাঁদিকে 2 নম্বরে যে ক্রিয়েট অ্যান্ড চেঞ্জ পিন আছে, ওখানে আমি ক্লিক করব। দেখুন বন্ধুরা, ক্রিয়েট অ্যান্ড চেঞ্জ পিনে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দুটো অপশান আছে, OTP generation, OTP validate. তো আমি আগে OTP generation করব। OTP generation করলে আমার মোবাইলে OTP চলে আসবে। তো কার্ডটা আমি বার করে নেবো। প্রথমে কার্ডটা বার করে নেওয়ার পরে দেখুন আমার মোবাইলে 6 নম্বরে একটা OTP এসছে। দেখুন বন্ধুরা, OTP চলে এসছে। কার্ডটা আমি আবার দুবারা ইনসার্ট করব। ইনসার্ট করার পরে আবার প্রথম থেকে যেমন করেছিলাম ডোমেস্টিকে ক্লিক করব। দেখুন বন্ধুরা, ডোমেস্টিকে ক্লিক করলাম, আবার ক্রিয়েট অ্যান্ড চেঞ্জ পিনে ক্লিক করব। দেখুন বন্ধুরা, ক্লিক করার পরে এখানে যে OTP generation করেছিলাম, আমি OTP validate করব। যেহেতু OTP আমি পেয়ে গেছি, তো OTP validate click করার পরে আমার মোবাইলে যে 6 নম্বরে OTP এসছে, ওই OTPটা আমি দিয়ে দেবো। OTP দেওয়ার পরে আমি ইয়েসে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আমি OTPটা দিয়ে দিলাম, তারপরে ইয়েসে ক্লিক করব। দেখুন বন্ধুরা, কিছুক্ষণ ওয়েট করার পরে এখানে পিন দেওয়ার জন্য বলছে, please enter your new PIN. তো আমি আমার পিনটা দিয়ে দেবো, যেটা আমি পিন রাখতে চাই। দেওয়ার পরে please re enter your new PIN, ওই সেম পিনটা আর একবার দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, পিনটা আমি আর একবার দিয়ে দিলাম। দেখুন পিন আমার হয়ে গেল, পিন তৈরি হয়ে গেল বন্ধুরা, পিন চেঞ্জ সাকসেসফুল।